হ্যালো গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজ আপনাদের মাঝে শেয়ার করব আজ আমি কি রান্না করব। তো দেখতেই পাচ্ছেন আমি এগুলা কিন্তু মূলা, অনেকটাই পেঁপের মতো দেখা দেখতে দেখা যাচ্ছে, তো এগুলা মূলা আমি কেটে নিয়েছি। তো মূলা রান্না করব। দেখতেই পাচ্ছেন মাছ, এটা রুই মাছ। আমি রুই মাছটা নিয়ে আসছি আপনার মূলা দিয়ে রান্না করার জন্য। এই রুই মাছ তিন টুকরা, এটা বাংলাদেশের একশো আশি টাকা পড়ছে তিন টুকরা রুই মাছ। আর মূলা আশি আশি টাকা বাংলাদেশের। তো মূলা দিয়ে আর মাছ দিয়ে রান্না করব। আজকে আসলে আমাদের অফিস বন্ধ, ফ্রাইডে বন্ধ থাকে। দেখতেই পাচ্ছেন আমি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কেটে নিয়েছি, রসুন কুচি, দেখতেই পাচ্ছেন রসুন, সাথে কাঁচামরিচ। আসলে আজকে আমাদের রুমে কেউ নাই, তার জন্য আপনাদেরকে আমি দেখাতে পারতেছি, কারণ আমাদের আর কি বন্ধ দিয়েছে আর অনেক অফিসই খোলা। আমাদের পরে আবার করায় নেবে, আমাদের অফিসে ভাইয়ার আছে, তো তার জন্য মূলত আমাদের আজকে বন্ধ, নাহলে আমাদেরও খোলা থাকতো। তো যেহেতু আমি একা একা আছি রুমে, তো আমি বাজার করে আনছি, তো এই জন্য চাইলাম যে আপনাদের মাঝে শেয়ার করা যাক। তো কি রান্না করতেছি, এখানে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, রসুন কুচি নিয়েছি, তারপরে কাঁচামরিচ নিয়েছি। আরও এখানে আমি শাক ভাজি করব, যেহেতু আমার শাক আনছি, দেখতেই পাচ্ছেন। এগুলো আমি কালকে রাত্রে নিয়ে আসছিলাম যখন আমার অফিস ছুটি হয়েছিল, আমার আটটায় ছুটি হয়। তো আমার যেহেতু বন্ধ বলে দিয়েছে, মাইক দিয়ে বলে দেয় যে আমাদের বন্ধ, অন্য অফিস খোলা থাকবে, তো এই জন্য আমি বাজার করে নিয়ে আসি। বাজার নাও পাওয়া যেতে পারে, যেহেতু অন্য অফিসগুলা খোলা আছে, তো বাজার নিয়ে তো বসবে না, এই জন্য। তো আমি মাছ চলো বাইরের দোকান থেকে সংগ্রহ করি, আর এগুলো আমি কালকে রাত্রে আসার পথে নিয়ে আসি। তো এটাই আজকে আমি রান্না করব। তো চাইলাম আপনাদের মাঝে শেয়ার করি, ভালো লাগবে এই জন্য। আমি চাইলে রান্নাটাও আসলে আমি কীভাবে রান্না করি আপনাদেরকে দেখানোর ইচ্ছে, কিন্তু চাইলেও হয় না, যেহেতু ওখানে অনেক লোক থাকে, অনেকটা আওয়াজ, তো এই জন্য।
আর আমি ওভাবে করে রান্না করে ক্যামেরা ই করা আমার মনে হয় যে আমার পক্ষে হবে না, এই জন্য আমি রান্না করার আগেই কুটে আপনাদেরকে গুছায়ে দেখানোর চেষ্টা করলাম। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা বাজায় দিবেন, আমার সাথেই থাকবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। আজ এ পর্যন্তই।